সংসারের কাজগুলো সুন্দর ও সাজিয়ে করার জন্য সারাদিন দিন রাত পরিশ্রম করার পরও কিছু কিছু মানুষের কাছ থেকে আপনার এমন অভিযোগও শুনতে হয়, যেমন তরকারিতে লবন ঝাল কম হয়, তেমনি দিন শেষে আপনার কাজের মধ্যেও কোনো না কোনো কিছুর কমতি থেকেই যায়। আমি গ্রামের অতি সাধারণ গৃহিণী হয়েও কিন্তু চেষ্টা করি আমার ঘর বাড়ি, বাচ্চা কাচ্চা, সংসার সব কিছু সুন্দরভাবে সামলানোর ও পরিপাটি করে রাখার জন্য। তবে আসলে জানি না কতটুকু সক্ষম হই করতে, সেটা আমি তারপরেও চেষ্টা করি। আর আমাদের গ্রামীণ দৈনন্দিন জীবনে কিন্তু কাজটাও অনেক বেশি। তো যাই হোক, পরিশ্রম ছাড়া কিন্তু জীবনের কোনো সাফল্য অর্জন করা সম্ভব নয়, সেজন্য কঠোর পরিশ্রমী হতে হবে। আবার শুধু পরিশ্রমী হলেও কিন্তু চলবে না, একটু হিসাবই হতে হবে। আজকে কিন্তু আমি সকাল সকালই রান্নাঘরে চলে আসছি। চুলায় পানি গরম বসিয়ে দিয়েছি, চুলাটা কিন্তু এখনও ন্যাপা হয়নি। তো আমি পানিটা গরম করে নিচ্ছি, ইরার যে মানে কাঁথাগুলো আছে ওগুলো পরিষ্কার করে দেবো, সেই কারণে বেডশিট। তো ওর কাঁথাগুলো একটু গরম পানি যদি না দিই তো আমার মনে হয় যে পরিষ্কার হচ্ছে না। আর আমি ইরাকে যেহেতু প্যাম্পাস পরাই না, সেজন্য কিন্তু ওর কাঁথাগুলো আমার লাগে, আর প্রতিদিন এত কিছু কাচাকাচি করা লাগে, কারণ ইরার একটু সমস্যা আছে, তো সেই কারণে আমি প্যাম্পাসটা ব্যবহার করি না। আর এইখানে কিন্তু এই কাপড়গুলো আমি আগেই একটু ধুয়ে নেই পানি দিয়ে, তো তারপরে গরম পানি দিয়ে একটু মানে হুইলের গুঁড়ো দিয়ে তার ভেতরে কিন্তু ওই কাপড়গুলো মানে ভিজিয়ে রাখি। আগে ধুয়ে নেই এই কারণে, শুধু মনে হয় কি যদি না ধুইতে হয় তো ভেতরে কিছু ময়লা রয়ে যাবে, তো সেই কারণে একবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েই কিন্তু ভিজিয়ে দেই আমি। আর এই যে দেখতে পাচ্ছেন দুইটা শালিকও এসছে বাড়ির ভেতরে দেখেন খেতে, মানে ভাত দিই তো এদের, এজন্য ওরা কিন্তু মানে খেতেই আসে। শালিকগুলোর কিন্তু বাচ্চাও হয়েছে, তো সেজন্য একটু বেশি করে খেতে দেয় আর কি। তো যাই হোক, আমি কাপড় চাপড়গুলো কেচে রোদে মেলতে আসলাম। আর ছাদে এখনও ভালোই রোদ আছে, তো সে কারণে ভাবছি যে কাঁথাগুলো আগে মেলে দিয়ে আসি, শুকাতে পারলেই তো তাড়াতাড়ি ভালো, মানে বৃষ্টির দিনে তাহলে আর টানা হেঁচড়া করতে হবে না এখানে ওখানে। আর এই যে কাপড়গুলো আগে থেকে মেলা দেখছেন, এগুলো কিন্তু কাল বিকালের কাপড় ছিল। তো রোদ যখনই উঠছে তখনই কিন্তু এই কাপড়গুলো মেলে দিয়ে গিয়েছি যাতে শুকিয়ে যায়। আর এইগুলো তো সকালের, তো সেই জন্য সকালেই পরিষ্কার করে দিলাম। তো ওখান থেকে আমি চলে আসলাম আমার দৈনন্দিন জীবনের যে কাজগুলো করি আমি পর্যায়ক্রমে, তো সেই কাজগুলোই করার জন্য আমি আসছি ঘরে, আমার ঘরের যে মানে বিছানাগুলো ঠিক করার জন্য। ইরা যেহেতু ঘুমিয়েছিল, তো আমি সেই কারণে কিন্তু সকালে উঠে একবারে আমি যেতে পারি না ঘরটা গোছাতে, তো সেই কারণে ওনার ঘুমটা ভেঙে গেলেই তখন আমি ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেই। কারণ আমার মনে হয় যে ঘরের কাজটা যদি আগে শেষ করা যায় তাহলে কিন্তু সব কিছুই ঠিকঠাক হয়ে যায়। আর ঘর বাড়ি যদি প্রতিদিন গোছানো যায় তাহলে কিন্তু মানে ঈদের আগে বলেন বা একটা মানুষ আসলে বলেন, তখন কিন্তু হুট করে তাড়াহুড়ো করে আর গোছানো লাগে না। তো সব সময় চেষ্টা করবেন যখনের কাজ তখনই করতে, তাহলে কিন্তু অনেক সহজ হবে সেটা করতে আপনার।
তো আমার ঘর গোছানো শেষ হয়ে গেছে, আর আমি এখানে এসে দেখলাম যে আমার দাদি শাশুড়ি কচু শাক তুলে আনছে, তো উনি ওগুলো কেটে দিচ্ছে। তো উনি বাড়িতে থাকলে আমার একটু সুবিধেই হয়, কারণ উনি তরি তরকারিগুলো খুব ভালোভাবে কেটে দেয় আর মাছগুলোও কিন্তু কেটে দেয়। তো এই কচু শাকগুলো কিন্তু আমাদের লাগানো না, এইগুলো এমনি খেতে হয়েছে, তো সেখান থেকে উঠিয়ে আনছে। আর আমি ভাবলাম যে ততক্ষণে আমার রান্নাঘরটা একটু ঝাড়ু দিয়ে মানে নেপে নিয়ে আসি আমি, কারণ যেহেতু আজকে সকালে নেপা হয়নি, তো ভাবছি এখন ওটা নেপে নেব। তো আমি কিন্তু চুলাটাও নেপে নিচ্ছি খুব ভালোভাবে। আর একটা অভ্যাস হয়ে গেছে এখন বলতে পারেন যে চুলাটা প্রতিদিন নেপার পরে আমার এমন একটা অবস্থা হয়েছে যে এখন না নেপে রান্না করতে গেলেই যেন কেমন একটা লাগে। তো সেই কারণেই কিন্তু আমার বাধ্যতামূলক নেপতেই হচ্ছে এখন। তো যাই হোক, আজকে কিন্তু নেপে একবারে রান্না করতে চলে আসছে, মানে শুকানোর সময় দিতে পারছি না আর কি, সময় নেই। তো সেই কারণেই কিন্তু আমি রান্না করতে চলে আসছি। তো রান্নার আগে যে টুকিটাকি জিনিসগুলো গুছিয়ে আনতে হয় রান্নাঘরে, তো সেইগুলো কিন্তু নিয়ে আসছি। কারণ আমি রান্না করার পরে কিন্তু রান্নাঘরে কোনো মশলাপাতি কিছুই রাখি না, কারণ এখন তো জানেন যে সময় খারাপ, তো সেই কারণে কিন্তু কার মনে কী আছে এটা বলার মতো নেই। সেজন্য রান্নাটা করে পরে আমি সব কিছু ঘরে নিয়ে যাই। আবার যখন রান্না করতে আসি প্রতিদিন কিন্তু এইভাবে ঘর থেকে আবার সব কিছু নিয়ে যেতে হয়। তো এই যে রান্না করতে গিয়ে বারবার উঠা বসা নামা মানে দৌড়ানো ছোটা, এটা যে কতটা কষ্ট সেটা কিন্তু সেই মানুষটাই জানে আর কি, যারা রান্না করে আর কি তারাই জানে ভালো। মানুষ মনে করে যে রান্না করা কী বা কষ্ট, কিন্তু রান্না করাও একটা কষ্টের কাজ। এই যে কচু শাকগুলো রান্না করতে মানে বসিয়ে দিলাম, আর চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি আমি এর ভিতরে। এই চিংড়ি মাছটা আমার ঘেরের মাছ না, এই মাছটা ইরার বাবা কিনে নিয়ে আসছিল, মানে ঘেরের মাছটা ফুরাই গেছিলো আর বৃষ্টির জন্য তো জাল দিইনি, তো সেজন্য কিন্তু মাছটা কিনে নিয়ে আসছে। তো তরকারিটা কিন্তু আমার প্রায় আধা হওয়া হয়ে গেছে। মাঝে মাঝে এমনও মনে হয় যে রান্নাটা যদি কেউ করে দিত তাহলে একটু খেতাম আর কি, মানে সব কাজ করি আমি, তারপরও সমস্যা নেই। তবে মাঝে মাঝে মনে হয় যে রান্নার থেকে একটু অবসর পেলে মনে হয় ভালো লাগতো। তো যাই হোক, সেটা তো আসলে মেয়েদের জীবনে কখনোই সম্ভব না, অবাঞ্ছিত কোনো চাওয়াই তো আর চাওয়া যাবে না, তাই না? তো যাই হোক, আমি ওগুলো করেই কিন্তু সর্বশেষে আসলাম আমার মানে প্লেটগুলো পরিষ্কার করতে আর কি। তো ছাই দিয়ে, অনেক প্লেট যেহেতু সেজন্য কিন্তু ছাই দিয়ে আগে প্লেটগুলো মেজে নিয়েছি প্রতিদিনের মতো। তো নিয়েই কিন্তু আমি আবার গুঁড়া দিয়ে তার ভিতরে ভালোভাবে ধুয়ে মানে মেজে নেব ওগুলো। তো নেওয়ার পরেই কিন্তু আমি ধুয়ে নেব। আমি কেন জানি মানে শুধু ছাই দিয়ে মেজে আমি খেতে পারি না, তো সেই কারণেই কিন্তু আমার এই ডাবল করে দুইবার করে মাজতে হয়। আমার পুকুর আছে, কিন্তু আমার পুকুরে গ্রামের মানুষের চাপ ভীষণ, তো সেই কারণে কিন্তু আমি পুকুরে যাই না। আমার বাড়ি এই যে কল বসানো আছে, কলের মোটর থেকে যে পানি ওঠে, তো সেই পানি দিয়েই কিন্তু আমি সব কাজগুলো করে নেই বাড়িতে। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।